যাদের mold out করতে গিয়ে candle ভেঙে যায়, এই ভিডিওটা তাদের জন্য। আপনারা আমাকে মেসেজ করে বলেছেন যে mold out করতে গিয়ে ক্যান্ডেলগুলো ভেঙে যাচ্ছে, কিভাবে mold out করলে ক্যান্ডেলগুলো ভাঙবেন ভাঙবে না। ফার্স্ট অফ অল আপনি মোল্ডটাকে অনেক ভালো করে পরিষ্কার রাখবেন ইউজ করার আগে এবং পরে। তারপরে হচ্ছে আপনারা কিন্তু এই মোল্ডে সাদা তেল লাগিয়ে নিতে পারেন। সাদা তেল লাগানোর ফলে আপনি ইজিলি সেটা বের হয়ে আসবে। তাও বাজারে কিন্তু মোল্ড রিলিজিং একটা স্প্রে পাওয়া যায়, সেই মোল্ড রিলিজিং স্প্রেটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মোল্ডটা কি করে বের করবেন। সো ফার্স্টেই আপনি হচ্ছে আঙ্গুল দিয়ে এই সাইডগুলো এভাবে করে ছড়িয়ে নেবেন, সব দিক থেকে এভাবে করে ছড়িয়ে নেবেন। তারপরে কি করবেন, আপনি নিচের দিক থেকে পুশ দিবেন। নিচের দিক থেকে আপনি চেষ্টা করবেন এটাকে এভাবে করে উল্টো করে নেওয়ার, এটাকে এভাবে করে উল্টো করে নেওয়ার। দেখছেন এটা বেরিয়ে আসছে অটোমেটিক্যালি। আপনি এই কোনাগুলো এভাবে করে ধরে নিচের দিকে পুশ দিবেন, এখানে পুশ দিবেন, তাহলে এটা উপরের দিকে এই যে বেরিয়ে আসলো। দেখেন কতটা সহজে এটা কিন্তু বের হয়ে আসলো, দেখলেন?
অন্যান্য মোল্ডের ক্ষেত্রেও সেম টেকনিক অ্যাপ্লাই হবে। আর এরকম টিপস পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি কিন্তু এরকম ছোটোখাটো টিপস প্রতি ভিডিওতে দিয়ে থাকি।